কিন্তু যারা রাসূলকে গালি দিয়েছে আল্লাহ তাদেরকে গালি দিয়েছেন, দেননি? আবু লাহাব রাসূলকে গালি দেয় নাই? আল্লাহ কি বাদ দিছেন? নাম সারানা নাম সহ, নাম সহ গালি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আবু লাহাব, তুমি আমার রাসূলকে গালি দিয়েছ, আমি তোকে গোটা পৃথিবীবাসীর সামনে তোকে আমি উলঙ্গ করে দিলাম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জোরে বলুন আল্লাহু আকবার। ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হস্তদ্বয়, যা সে কামাই করেছে তাও ধ্বংস হয়ে যাক। আবু লাহাব রাসূলকে গালি দিয়েছে, আল্লাহ পাক কিন্তু তার নাম ধরেই গালি দিয়েছেন। অতএব আজকে সমাজে যারা সে আবু লাহাবের সেই উতবা সাইবাদের যারা উত্তরসূরি, আমরা তাদেরকে নাম ধরেই গালি দেব। এটা কার স্টাইল? এই সিস্টেমটা কার? এই কিতাবে ফেরাউনের নাম আছে না নাই? হামানের নাম আছে না নাই? আবার নবীদের নামও আছে না নাই? নবীদের নাম আছে সম্মানের সাথে, রসুলদের নাম আছে সম্মানের সাথে, কিন্তু ফেরাউনের নাম আল্লাহ পাক দিয়েছেন ঠিক, কিন্তু ওয়াগরাকনা আলা ফেরাউন, আমি ফেরাউনের গোষ্ঠীকে আমি চুবায় মেরেছি। আল্লাহ পাক এই জন্য এই নামটা টেনেছেন। খ্যাতি দু প্রকার, একটা হলো সুখ্যাতি আর একটা হলো কুখ্যাতি। একটি হলো বিখ্যাত আর একটি হলো কুখ্যাত। আমার ভাইরা, আমরা সুখ্যাতি অর্জন করতে চাই, ঠিক কিনা? আমরা কুখ্যাতি অর্জন করতে চাই না। এই জন্য কুখ্যাতির নাম গোটা দুনিয়া জুড়ে থাকলেও তাকে কেউ মহাব্বত করে না। মুসা আলাইহিস সালামকে মহাব্বত করে অনেক মানব সন্তানের নাম মুসা আছে না নাই? আছে না নাই? ঈসা আছে না নাই? ইব্রাহিম আছে না নাই? ইউনুস আছে না নাই? এরকম করে সব পয়গম্বরদের নাম আল্লাহ পাক এত বরকতময় করে দিয়েছেন যে মানুষ মহব্বত করে সেই সমস্ত নবীদের নাম রেখে দেয়। এখানে মুসা আছে না? দেখি মুসা কই, হাত তোলেন। ওই যে মুসা, ওই যে মুসা, ওই যে মুসা, সব কচুয়ার মুসা। মুসা আছে কোথায় আর এখানে মুসা আসছে কোথায়? বলি আলহামদুলিল্লাহ। মুসাকে পাবেন, ইব্রাহিমকেও পাবেন। ইব্রাহিম কই? এদিকে, এদিক থেকে এই যে ইব্রাহিম, দেখেন ইব্রাহিম সরাসরি সব বাপ। বলি আলহামদুলিল্লাহ। দেখি ফেরাউন কই? ফেরাউন আছে? ফেরাউন নামে কেউ আছে? ফেরাউন নামে আপনি কাউকে খুঁজে পাবেন না। কেন পাবেন না? তার ইতিহাসের নাম আছে, কিন্তু জঘন্য ইতিহাস তার, ঠিক কিনা? ইসলাম ছাড়া যারা ইতিহাস তৈরি করতে চাও, তোমরা একদিন ইতিহাসের জঘন্য চরিত্রের রূপ তোমাদের নেবে, ঠিক কিনা? আমরা জঘন্য রূপ নিতে চাই না, আমরা ইতিহাসে আমাদের নামকে স্বর্ণাক্ষরে লিখে দিতে চাই। সেই স্বর্ণাক্ষরে নাম আসবে কি মানলে? আসতে বলবেন না, কি মানলে? কোরআন মানলে। কোরআনওয়ালা হয়ে যেতে হবে, ইসলামওয়ালা হয়ে যেতে হবে। এছাড়া কোনো সমাধান হবে না, এছাড়া কোনোদিন আমরা শান্তি পাবো না, নিরাপত্তা পাবো না। আমার বন্ধুগণ, ওই যে এক রাজা রাতের বেলা ঘুমাতে যায়, শিয়ালের ডাকের অত্যাচারে ঘুম হয় না, শিয়াল ডাকে ঘুম হচ্ছে না। উজিরকে ডাক দিয়ে বলল যে উজির, এই শিয়ালগুলো সারা রাত ধরে চিল্লে চিল্লে করে, আমার তো ঘুম হয় না, খুব ডিস্টার্ব করে। কি দেখেন, প্রচন্ড ঠান্ডা তো, এই ঠান্ডার কারণে এরা চিল্লে চিল্লি করে, তাহলে কম্বল দিয়ে দাও। রাজা সবাইকে কম্বল দিয়ে দিচ্ছে। কম্বল দেওয়ার পরেও চিল্লে চিল্লি থামে না। তো বলতেছে, উজির, তোমার কথায় আমি কম্বল বিতরণ করলাম, এরপরেও তো শিয়ালের এই আওয়াজ বন্ধ হচ্ছে না। জাহাপনা, ওদের আওয়াজ বন্ধ হবে না, কারণ কম্বল পায় আপনার শুকর গোজার করতেছে, আপনার শুকরিয়া আদায় করতেছে। তাহলে রাজা যাচ্ছে সমাধান করার জন্য, কিন্তু সমাধানের কোনো পথ খুঁজে পাচ্ছে না। হাজারো চেষ্টা করুক না কেন, চেষ্টা করে কখনো সফল হওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত ঐশী কিতাবের আনুগত্য আমরা না করব। ঠিক কিনা? এই কিতাবের আমাদের অনুসরণ করতে হবে। সম্মানিত বন্ধুগণ, কিন্তু কোরআন মানতে গেলে বাধা আছে না নাই? কোরআনের প্রকৃত দাওয়াত দিতে গেলে বাধা আছে না নাই? আচ্ছা, আমার নবীজির দাওয়াতে পাথর জুটেছে, আমার নবীজির দাওয়াতে জেলখানা জুটেছে, আমার নবীজির দাওয়াতের প্রতিফল দু টুকরা করে দুনিয়া থেকে বিদায় পর্যন্ত করে দিয়েছে। এমন দাওয়াতি দিতে হবে যে দাওয়াত আমার রাসূল দিয়েছেন। আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এই অর্ডারও দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। জোরে বলুন আল্লাহু আকবার।
হে রাসূল, আপনি মানুষকে হিকমতের সাথে দাওয়াত দেন, এর মানে এই না বাতিল গোপন হয়ে যাবে, বাতিল গোপন হয়ে হকটা গোপন হয়ে যাবে, বাতিলটা ওপেন হয়ে যাবে, এটা নয়। হে রাসূল, আপনি বিজ্ঞতার সাথে হকের দাওয়াত দিন, সে হকের দাওয়াত দিতে গিয়ে আপনি সুন্দর আচরণ করুন, তর্ক বিতর্কে যাবেন না, ইহসানমূলক আচরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় সুন্দর করে বলছেন শ্রেষ্ঠ কাজ কোনটা? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে উত্তম কথা কার হতে পারে? যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। কার দিকে? আসতে বলবেন না, কার দিকে? কিন্তু আমার দেশে এমনও মিছিল আছে, সেই মিছিলে চলে যায়, জোহরের কোনো খবর নাই, আসরের কোনো খবর নাই, মাগরিবের কোনো খবর নাই। তারা ডাকে জান্নাতের দিকে না জাহান্নামের দিকে? কিসের দিকে ডাকে? যে দলের নেতৃত্ব মানতে গিয়ে নামাজ কাজা হয়, সেই দলে আমরা থুতু মারি। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? দুনিয়ার সব কাজ আগে না নামাজ আগে? কোনটা আগে? আপনি কাকে কি বলবেন? বলার তো লোক নেই। এই বুঝগুলো যুগের পর যুগ ধরে এই দেশে বহু আলেম ওলামা বুঝালেন, বললেন, শেষ পর্যন্ত সেই আলেম ওলামার কপালে জোটে হলো চার শিকের দেওয়াল। তবে এটা কোনো দুঃখের সংবাদ নয়, অত্যাচারের মাত্রা তীব্র থেকে তীব্রতর হতে থাকবে, দিন কায়েমের প্রশস্ততা তত বেড়ে যাবে, ঠিক কিনা? বেড়ে যাবে। আমার কথার মধ্যে একটু রসকস কম, সবাই শুনতে রাজি আছি তো? কোন আপত্তি, কোন অসুবিধা? ঠান্ডা? মিশা কথা, ঠান্ডা আছে না নাই? আচ্ছা, ওয়াজ হবে গরম গরম, ওয়াজ আবার গরম হয়? আচ্ছা, ওয়াজ আবার ঠান্ডা হয় না? ঠান্ডা তো হয়ে গেল, ঢাকায় হয়ে গেল ঠান্ডা, ঢাকায় ঠান্ডা ওয়াজ হয়ে গেল না? তুরাগের তীরে লক্ষ লক্ষ মুসলমান সমবেত হলো, ধর্ষণের বিরুদ্ধে আইন করার জন্য কেউ বলল না যে একটা আইন, আল্লাহর আইন দরকার ধর্ষণের বিরুদ্ধে। এরকম আওয়াজ কি সেখানে শোনা গেছে?
সম্মানিত ভাইয়েরা, আমি তাবলীগ জামাতকে মন্দ বলছি না, আবার ভুল বুঝবেন না। এখানে মিডিয়া আসছে, হঠাৎ করে আবার কালকে একদম দিয়ে দেবে যে আব্দুল্লাহ আল আমিন তবলিগকে ঝাড়ছে। এরা তো কামিয়ে, এদের কামিয়ে, বুঝলেন, খালি মুখোমুখি করে দেয়, তাই না? রাগ করেন না, সবাই না, এর মধ্যে ভালো আছে, মন খারাপ করা যাবে না। আমরা পড়ে যাই একটু তোপের মুখে, 2 ঘন্টা 3 ঘন্টার কথার ভিতরে কিছু স্লিপিং তো হয়, হয় না? কিছু ভুল তো হয়ে যায়, সে যেটা ভুল হয় সেটা আগে দেয়। কি যে মুসিবত! এই মাহফিল অঙ্গনে প্রায় তো 20 বছর হয়ে গেল, এই ইউটিউবগুলো 3, 4, 5 বছর হলে বেশি এসেছে এইদিকে। ভালো, একদিকে ভালো আলহামদুলিল্লাহ। তবে অবশ্যই যত্নের সঙ্গে খেদমতের মানসিকতা নিয়ে কাজ করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। আমি তাবলীগকে কখনো খারাপ বলি না, তারা যে কাজটা করছেন ভালো, কোনো সমস্যা নেই। শুধু দাওয়াতের কাজ করলে হবে না, একামতে দিনের কাজও করতে হবে, ঠিক কি না? আমার নবীজির দাওয়াতে সুদখোরদের গায়ে লেগেছে, চোরদের গায়ে লেগেছে, ডাকাতদের গায়ে লেগেছে, মানবতা ধ্বংসকারী অপচক্রান্তকারী নেতৃত্বের দুর্গে আঘাত এনেছেন আমার রাসূল। এবং তার দাওয়াতের পদ্ধতি ছিল কি, তিনি যখন মদিনায় আসেন, তিনি 6 জন তৎকালীন দুনিয়ার রাষ্ট্রপ্রধানকে তিনি চিঠি লিখলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিঠি লিখলেন। প্রথম চিঠি লিখলেন তৎকালীন গোটা দুনিয়ার সবচেয়ে বড় শক্তি, পরাশক্তি, সেটা হচ্ছে রোমান সম্রাটের কাছে, হেরাক্লিয়াসের কাছে তিনি লিখলেন, মিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আজিমে রোম হেরাকাল আসলিম তাসলাম। হে রোমান সম্রাট হেরাক্লিয়াস, আমি তোমাকে বলছি তুমি ইসলাম কবুল করো, শান্তি পাবা। আল্লাহু আকবার বলেন। খুবই সংক্ষিপ্ত একটা চিঠি তিনি লিখলেন। হেরাক্লিয়াস এটা দেখে মনে মনে চিন্তা করছে, চিঠির যে ওয়েট, মনে হচ্ছে আমার মাটির নিচের জায়গাও মুহাম্মদ বিন আব্দুল্লাহ দখল করে ছাড়বে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর দাওয়াতে বাতিল শক্তির তখ্ত নড়ে গেছে, আর আমরা বাতিলকে সাথে নিয়ে দাওয়াত দিই, ঠিক কিনা? দাওয়াতের কাজ হবে সেই কাজ যে দাওয়াতি কাজ করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আমার নবীজি কেন আসলেন, কি জন্য আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন রাসূলকে দুনিয়াতে পাঠালেন, কি জন্য পাঠালেন? এক কথায় জবাব, আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনের ভিতরে তিনটি জায়গায় এই ব্যাপারে বলে দিয়েছেন স্পষ্ট করে কেন পাঠানো হলো। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। এটা সূরা ফাতাহ। সূরা সাফে বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। কেন পাঠালেন, কি জন্য পাঠালেন? পাঠানোর মূল উদ্দেশ্য হলো তিনি যেন পৃথিবীর সমস্ত তৈরি করা যে সমস্ত বিধিবিধান আছে, যে সমস্ত তন্ত্রমন্ত্র আছে, যে সমস্ত দল করতে গেলে নামাজ বাধ্যতামূলক না, এমন দল আছে না নাই? আবার এমনও দল আছে যে দল করতে গেলে প্রথম কন্ডিশন হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আছে না নাই? যেই দলে নামাজের ট্রেনিং নাই, যেই দলে তাওহীদের কোনো কথা নাই, যেই দলে রিসালাতের কোনো কথা নাই, যে দলে আখিরাত নিয়ে কোনো চিন্তা নাই, যে দলের মূল লক্ষ্য হলো ইহকালীন, যে দলের মূল লক্ষ্য পরকালীন নয়, সেই দল মুসলমানের দল হতে পারে না। আল্লাহ দল করতে বলেছেন কি বলেন নাই? আল্লাহ দল করতেও বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের ভিতরে এমন একটি লোক, এমন একটি টিম থাকা দরকার, এমন একটি দল থাকা দরকার যারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। এই হুকুমটা কে দিচ্ছেন? এই পরামর্শটা কে দিচ্ছেন? আল্লাহ দিয়ে দিচ্ছেন। আল্লাহ এই পৃথিবীকে যত পৃথিবীতেই যত বান্দা পাঠিয়েছেন সমস্ত বান্দাকে আল্লাহ পাক একই হুকুম মূলত দিয়েছেন। সমস্ত পয়গাম্বররা একই দাওয়াত নিয়ে এসেছেন। সমস্ত পয়গাম্বরের দাওয়াতের মূল লক্ষ্য কিন্তু একটাই ছিল, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এই দুনিয়াতে সমস্ত পয়গাম্বররা এই পৃথিবীতে এসেছেন শুধুমাত্র কিসের জন্য? একমাত্র গোলামি হবে কার?
আসতে বলবেন না কার? আর তাগুতকে পরিহার করে চলবে। এই দাওয়াত সব নবীর একরকম না দুই রকম? একরকম দাওয়াত। তাগুতকে মেনে চলা যাবে না, তাগুতকে পরিহার করে চলতে হবে আর হককে গ্রহণ করতে হবে। কিন্তু দুটা মিলেমিশে রাখতে চায় এমন লোক আছে না নাই? দুটাই মিলেমিশে যারা রাখতে চায় কোরআনের ভাষায় তাদেরকে আল্লাহ পাক মুনাফিক বলেছেন। কি বলেছেন? মুনাফিক বলেছেন। ওই সমস্ত মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আবার অন্য জায়গায় বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। জোরে বলুন আল্লাহু আকবার। মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বলে ঈমান এনেছি, পরকালকে বিশ্বাস করে নিয়েছে, কিন্তু আল্লাহ বলছেন তারা ঈমানদার নয়। কেন নয়? তাদের মধ্যে এক নীতি না দুই নীতি? আসতে বলবেন না এক নীতি দুই নীতি? আমরা কয় নীতিতে বিশ্বাসী হব? আমরা কয়টা পথ ধরব? বলেন কয়টা বলেন? সেই পথ ধরব কার পথ? সেই দল হবে কার দল? আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আর জেনে রেখে দিও, সাবধান বাণী করে দিলাম, আল্লাহর দলটাই কিন্তু বিজয়ী হয়ে যাবে। কার কথা? দুই একজন করে ওঠেন, কি করব আমি? এই যে উঠতেছে, হ্যাঁ, মাগরিবে বসেছে এই জন্য না কষ্ট হচ্ছে? হ্যাঁ, কষ্ট হচ্ছে কি? ওঠা যাবে না, উঠবেন না, একটু বসুন। ওয়াজ আগে না ধৈর্য আগে? ধৈর্যের দরকার আছে না নাই? নামাজ আগে না ধৈর্য আগে? ধৈর্য কিন্তু আগে। এই জন্য ধৈর্য, সবর, এটা হচ্ছে ইমানের একটি গুরুত্বপূর্ণ একটি অংশ। একটু বসুন, একটু ধৈর্য ধরি, শেষ তক আমরা থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহর দল করে যেতে হবে কেন? কারণ যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হয়ে যাবে, সরাসরি আমি হাজির হব কার কাছে? আসতে বলবেন না কার কাছে? এবং আল্লাহর সামনে একদিন সবাইকে মুখোমুখি হতে হবে। সে একত্রিত হওয়ার দিনটা হচ্ছে হাসরের ময়দান। কিসের ময়দান? হাসরের ময়দান, হার জিতের দিন। কিসের দিন? সূরা তাগাবুন থেকে আমি আলোচনা শুরু করেছি। তাগাবুন মানে হলো হার জিত। তাগাবুন মানে কি? হার জিত। সেদিন কেউ হেরে যাবে, কেউ বিজয়ী হয়ে যাবে। যে জাহান্নামে যাবে সে কি হেরে গেল, আর যে জান্নাত পাবে সে কি জিতে গেল। আমরা কি জেতার দলে যাব না হেরে যাওয়ার দলে যাব? জেতার দল। কিসের দল? তাহলে দুনিয়াতে আমরা দল করব যেই দলে লোক বেশি না যে দলে ইসলাম আছে? বলেন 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 বলেন, যে দলে মানুষ বেশি না ইসলাম আছে? ইসলাম আছে যেখানে আমরা আছি।
অনেকে মনে করেন নামাজটা পড়ি, দল যেটা করলেই হলো, এরকম আছে না নাই? আচ্ছা, এমনটা করা যাবে না। পৃথিবীর এমন কোনো কাজ নাই যেই কাজে ইবাদত নাই। নামাজ যেমন ইবাদত, নামাজ যখন আদায় হয়ে গেল, নামাজের বাইরে ইবাদত আছে না নাই? পৃথিবীর এমন কোনো কাজ নেই যে কাজটা ইবাদতের থেকে বাইরে, সব কাজগুলো ইবাদত বলে গণ্য করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, নামাজ যখন আদায় হয়ে যাবে, নামাজ আদায় হয়ে যাওয়ার পর মসজিদ থেকে আর দেরি করবে না, তাড়াহুড়ো করে মসজিদ থেকে বের হয়ে যাবে। মসজিদ থেকে বের হয়ে কি করবে? فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ। জোরে বলুন আল্লাহু আকবার। নামাজ যখন আদায় হয়ে যাবে, দেরি করার দরকার নাই, মসজিদ থেকে বের হয়ে যাও। সেই সময় আমি আমার নামটা বেশি করে নিয়ে, আমার নামটা বেশি করে জপো এবং আমার রিজিক তোমরা তালাশ করো। ব্যাংকের কাজে ইবাদত আছে, প্রশাসনের কাজে ইবাদত আছে, ক্যান্টনমেন্ট ইবাদত আছে, সচিবালয় ইবাদত আছে, সংসদ মনে হয় ইবাদতের বাইরের কাজ।